আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আমরা বর্তমানে বাংলাদেশে যে বন্যা বন্যার দুর্যোগ চলছে, সেই দুর্যোগের রোগবালাই এবং এর চিকিৎসা অথবা প্রতিবিধান নিয়ে কিছু কথা বলছি। আজকে আমরা কথা বলবো বিভিন্ন মশাবাহিত রোগ নিয়ে। বর্তমান বন্যা দুর্গত এলাকায় যেহেতু পানিগুলো অত্যন্ত খারাপ, এখানে কিন্তু মশার খুব প্রাদুর্ভাব হচ্ছে এবং সামনে আরও সেটা বাড়বে। এই মশার প্রাদুর্ভাব হওয়ার কারণে মশাবাহিত যে রোগগুলো আছে, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু এবং চিকুনগুনিয়া, এই তিনটা রোগেরই কিন্তু প্রাদুর্ভাব হতে পারে। তো সুতরাং এই ব্যাপারে আমাদেরকে প্রচণ্ড রকম সতর্ক থাকতে হবে, কারণ এই রোগ, এক নম্বর কথা হচ্ছে রোগটা মশা দিয়ে একজনের হলে তার থেকে বিভিন্ন জনে ছড়িয়ে পড়ে এবং এর কোনো কোনো ক্ষেত্রে এগুলো মারাত্মক আকার ধারণ করে। প্রথম কথা হচ্ছে, যখন এইসব এলাকায় যখনই পানি নেমে যাবে, চেষ্টা করতে হবে যাতে মশা থেকে দূরে থাকা যায়। কিভাবে দূরে থাকা যায়? এক নম্বর হচ্ছে যে রাতের বেলা অথবা দিনের বেলাও তো ঘুমালে অবশ্যই মশারি খাটিয়ে যদি ঘুমানোর সুযোগ থাকে, সেটা সুযোগটা সদ্ব্যবহার করতে হবে। মশারি ছাড়া ঘুমানো যাবে না যদি সুযোগ থাকে। দ্বিতীয় হচ্ছে যে ডিসইনফেক্টেন্ট যে ওষুধগুলা, এগুলো খুব ব্যাপকভাবে ব্যবহার করতে হবে। অর্থাৎ ডিডিটি পাউডার বা যে কেমিক্যালসগুলো আছে বিভিন্ন ধরনের স্যাভলন অ্যান্ড আদার্স, সেগুলো প্রচুর পরিমাণে আপনার বাসার বাড়ির আশেপাশে নালা নর্দমায় রাস্তায় ব্যবহার করতে হবে, যাতে এই জীবাণুগুলো সহজে বৃদ্ধি পেতে না পারে। ডেঙ্গুর ক্ষেত্রে ডেঙ্গুর লার্ভা যাতে ইয়ে না হতে পারে, পানি যেগুলো জমে থাকবে সেগুলোতে বিভিন্ন ধরনের ওষুধ দিতে হবে। যদি হয়ে যায় তাহলে, যদি জ্বর হয় হয়ে যায় তাহলে যে লক্ষণগুলো দেখা যাবে তার মধ্যে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের কাছে যেটা আসবে সেটা হচ্ছে জ্বর। জ্বর হলেই এই রোগগুলো আছে কিনা সেটার জন্য একটু খেয়াল করতে হবে। বিশেষ করে যারা ওই এলাকায় ভলান্টিয়ার হিসেবে কাজ করবেন তাহলে তারা একটু খেয়াল করবেন, কারণ জ্বরের প্যাটার্নগুলো খেয়াল করতে হবে যে কেমন হয়। সাধারণত এই রোগগুলোর কোনোটাতেই সর্দি, কাশি, ঠান্ডা লাগা এগুলো থাকবে না। ডেঙ্গুতে র্যাশ হতে পারে সারা শরীরে, ম্যালেরিয়াতে জ্বরটা কাঁপুনি দিয়ে আসবে। তো সুতরাং এই প্যাটার্নগুলো অর্থাৎ অ্যাবনর্মাল প্যাটার্ন অফ ফিভার, জ্বরের যদি বিভিন্ন রকম থাকে, সেটা অবশ্যই একজন চিকিৎসক আশেপাশে যিনি যাকে পাওয়া যাবে তার কাছে যেতে হবে, নিয়ে যেতে হবে, অথবা রেফার করতে হবে রোগীকে যেসব জায়গায় চিকিৎসা আছে। বর্তমানে পানি কমে যাচ্ছে, সুতরাং যোগাযোগ ব্যবস্থা উন্নত হচ্ছে, তখন সবচেয়ে ভালো হয় যদি এই জাতীয় সমস্যা দেখা যায় তাহলে একটা বেটার সেন্টার বা ভালো একটা জায়গায় এই রুগীকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা। আর জ্বর হলে জ্বরের যে সাধারণ যে চিকিৎসাগুলো, অর্থাৎ প্যারাসিটামল, প্রচুর পরিমাণে পানি খাওয়া ফলের রস খাওয়া, শরবত খাওয়া ইত্যাদি এবং স্বাভাবিক খাবার খাওয়া দাওয়া এগুলো খেতে হবে, কারণ শরীর দুর্বল হয়ে গেলে রোগের প্রকোপ বাড়বে। সুতরাং রোগী এবং ভলান্টিয়ার্স, এলাকাবাসী এবং যারা ওখানে বন্যা দুর্গত এলাকায় সাহায্য সহযোগিতা নিয়ে যাচ্ছেন তাদের সবাইকে খেয়াল রাখতে হবে এই তিনটা রোগের প্রাদুর্ভাব সম্বন্ধে। এবং যদি আমরা সচেতন থাকি কিন্তু আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারবো, প্রাথমিক পর্যায়ে ডায়াগনোস করতে পারবো। এই রোগগুলোর যে মারাত্মক জটিলতা আছে সেই রোগ জটিলতাগুলো আমরা অ্যাভয়েড করতে পারবো। তো সুতরাং আসুন আমরা সবাই সচেতন হই। ধন্যবাদ আপনাদের সবাইকে।